আরে আরে রে ভাই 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 ভাই, কিসে ভাই, কিসে ভাই, কি নষ্ট হয়ে যাবো?
ভাই কি ঘুষতেছেন, নষ্ট হয়ে যাবে তো। এই যে চামচ দিয়ে ঘুষতেছেন, এটা চামচ, স্টিলের চামচ,
এটা কি, এটা কি চামচ? স্টিলের চামচ দিয়ে তো শরীরের মধ্যে দেখেন, ওই দেখেন, ওই দেখেন দাগ হয়ে গেছে,
এখানেই তো দাগ হয়ে গেছে।
বুঝছে?
ভাই এটা কি জিনিস ভাই, এটা কি জিনিস?
হ্যাঁ, এটা Germany handicraft life shape, original original original.
original তো। দেখেন
এই দেখেন খুদে করে কি লেখা আছে,
দেখেন, Germany handicraft life chef SUS 316, এবং আগে পিছনে কিছুই কিন্তু নাই, অরিজিনাল 316 প্রোডাক্ট,
50 বছরের গ্যারান্টি, 50 বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
50 বছরের। আচ্ছা, এই যে ঘষতেছেন ভাই, এই যে হানি প্যাটার্ন করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে যদি আমি তেল দিই, তেল কি কম লাগবে?
এক ফোঁটা তেল ছাড়া রান্না বান্না করবেন যদি পুরা লাগাইতে পারেন 1 লাখ টাকা জরিমানা।
মানে কোনো পোড়া লাগবে না।
পুরা লাগবে না, তেল ছাড়া রান্না করবেন, তেল না দিলে খাবার মজা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার লাগবে মাসে 5 কেজি তেল, আপনি 3 কেজি তেল দিয়ে এগুলা কিনলে আপনার বাসা বাড়িতে রান্না বান্না পুরো ক্লিয়ার, একদম সেট করে ফেলাইবো।
2 কেজি তেলই সেভ করে ফেলবে।
আর এরকম না চামচ দিয়ে শক্তি দিয়ে, হাতের শক্তি দিয়ে এভাবে চোরানি দিবেন, যদি কেউ এক ফোঁটা উঠাইতে পারেন এখান থেকে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ ভাই, উঠা তো দূরের কথা, কোনো দাগই তো পড়ে না।
এই যে এই জিনিস নিয়ে আসলাম জীবনের প্রথম আমার ভাই বোনদের জন্য, প্রবাসীদের জন্য।
হ্যাঁ, তাইলে এইটা দিয়ে যদি রান্না করে খাবার দাবার খাই আমরা, একেবারে স্বাস্থ্যসম্মত খাবার।
হ্যাঁ, 100% ফুড গ্রেড। যদি কোনো ডাক্তার এটা বলতে পারে যে এটার মধ্যে জীবাণু আছে বা ফুড গ্রেড না, তাইলে আমি ব্যবসায় ছেড়ে দিব ভাই, ব্যবসায় ছেড়ে দিব ভাই।
হুম হুম, ব্যবসায়ী ছেড়ে দিবেন। আপনার কথায় কিন্তু দম আছে ভাই।
এখানে কত হইলো, এটা হলো মাল্টি ফ্যান, রোস্ট করার জন্য, পোলাও করার জন্য, ফ্রাই করার জন্য।
আচ্ছা, মাল্টি প্যান। আচ্ছা,
অনেকে বাসা বাড়িতে মেহমান আসলে 3টা 4টা মুরগি একসাথে রোস্ট করতে চায়, আলাম মাছ বাঁচতে চায়।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাল্টি ফ্যানটা হলো আপনার 36 সেন্টিমিটার।
36 সেন্টিমিটার,
এটার পাশাপাশি আছে আপনার 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার।
40 সেন্টিমিটার।
এই দেখেন কত বড়, হ্যাঁ 40 সেন্টিমিটার।
আচ্ছা, এত বিশাল সাইজ। আচ্ছা,
এবং এই 40 সেন্টিমিটার আর 36 সেন্টিমিটার, এগুলো হলো বিশাল সাইজ, বড় ফ্যামিলির জন্য
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইগুলা সসপ্যান, কড়াই, ফ্রাই প্যান, তাওয়া, দোসা তাওয়া সবই আছে।
একেবারে সব পাবেন আজকে।
আচ্ছা
এখানে দেখেন সসপেন সেট দেওয়া আছে, সসপেন সেট আছে 32 সেন্টিমিটার, যেটা বলে হয় আপনার, মানে যেটা অনেকে বলে ক্যাসারল, অনেকে ক্যাসারল বলে, অনেকে সসপেন বলে।
আচ্ছা, সসপ্যান সেটও আছে। ক্যাসারোল বলে, সসপ্যান বলে।
আমি একটু দেখা দিচ্ছি, এই যে সসপেনটা হলো আপনার 24 সেন্টিমিটার এটা, এবং লাইট শেপ নিচে একেবারে লেখা আছে খুদাই করে, একটু দেখেন ভাই, আমি একটু আপনাদেরকে দেখাই হাই কোয়ালিটি।
24 সেন্টিমিটার, হ্যাঁ, হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন খুদাই করে লাইট শেপ লেখা, একদম অরিজিনাল জার্মানি লেখা, হান্ডিকেপ 316 গ্রেড এসএস এর।
হ্যান্ডিক্রাফট। আচ্ছা, এবং এক একটা তো অনেক ওয়েট ভাই,
অনেক ওয়েট, একটা পাতিলের ওয়েট আছে আপনার মনে করেন এই 1.5 কেজি পাতিলটার ওয়েট আছে আপনার সর্বনিম্ন 2 কেজি।
2 কেজি।
এইটা আপনার আমি 50 বছর বলছি তো 100 বছরও কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, 28 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার।
এখন এখানে হলো এই যে 28 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, ঢাকনাটা খুলে দিলাম, এই দেখেন, এই ঢাকনাটা এইভাবে মেলা মারে ফালাইবেন, যদি ভাঙতে পারেন, এই দেখেন এই যেভাবে ফালা দিব, যদি ভাঙতে পারেন, ফাটাইতে পারেন, একেবারে নতুন, যদি এক ফোঁটা দাগ পড়ে আপনারা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন।
হ্যাঁ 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 হুম। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সেট ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে না।
এটা হলো একটা সেট, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটা বেশি পড়বে।
আচ্ছা, তো সেট নিলে ভালো।
যদি আপনি সেট নেন 32 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
হুম, 24 সেন্টিমিটার।
এখন কত হইলো, এই সেটটা নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
কত থাকবে দাম এটা?
যদি 24 নেন সিঙ্গেল 4500, 28 5500, 32 সেন্টিমিটার 6500।
হুম, আচ্ছা, হুম। আর যদি একসাথে নেই
একসাথে নিলে তো পানির দাম।
কত থাকবে?
তিনটার দাম আইতাছে কত?
যদি একটু হিসাব করে দিই।
এই দেখেন 4500, 5000, 5500, 4500, 6500, কত হইলো?
হুম হুম, 16,500।
16,500 ফুল সেটটার দাম সিঙ্গেল নিলে।
হ্যাঁ
আপনি যদি পুরা সেটটা এক লগে নেন মাত্র 12,800।
হ্যাঁ, 12,800।
12,800, 12,800 টাকা হইলে কত টাকা ডিসকাউন্ট পাইতেছেন?
আচ্ছা, 3700 টাকা ডিসকাউন্ট,
3700 টাকা ডিসকাউন্ট। যদি ফুল সেটটা কেউ নিতে পারেন, আপনার বাজেট থাকে, এই একেবারে গ্যারান্টি সহকারে 50 বছরের এই সেটটা।
ফুল সেট। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কত হইলো, আপনারা যদি কড়াই কিনতে
এই যে যারা সিঙ্গেল সিঙ্গেল কড়াই নিতে চায়, হ্যাঁ, আচ্ছা, 26।
চান 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, 28 centimetre, 30 centimetre, 32 centimetre, 34 centimetre, 36 centimetre, 38 centimetre, 40 centimetre.
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, বাপ, 40 centimetre পর্যন্ত।
একেবারে ভাই যেগুলো বড় সেগুলো একটু দেখেন, মাঝখানে দেখা যাবে বুক সার্ভিং ডিশের মতন, স্টিল ঢাকনা, স্টিল ঢাকনা, এই যে খুদে করে লেখা লাইফ শেপ, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা ঢাকনা আবার অন্যরকম। আচ্ছা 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 আচ্ছা, হুম, লাইফ শেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চামচটা দিয়ে আবারও দেখা দিচ্ছি আপনাদেরকে, এইভাবে একেবারে ইচ্ছা রকম মনে করেন বসবেন, যদি উঠে যা এক ফোঁটা দাগ পরে সম্পূর্ণ নিয়ে আসবেন, আপনার টাকা আপনাকে রিটার্ন করে দিব।
হুম হুম, আচ্ছা, এইগুলো সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কত ভাই?
সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আজকে একেবারে আমাদের এখানে 30% ডিসকাউন্ট থাকবে, 30% ডিসকাউন্ট থাকবে।
30% ডিসকাউন্ট।
যে যে সাইজটা নিতে চাচ্ছেন, তাওয়া আছে, ফ্রাই প্যান আছে, এখানে যে এই যে দেখেন দুই হ্যান্ডেলের তাওয়া আছে, প্লেন তাওয়া, তারপর দোসা তাওয়া আছে, এই যে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কত সেন্টিমিটার?
আমি একটা কথা বলে দিচ্ছি, এটা এখানে প্রত্যেকটা রেট দেওয়া আছে 6000।
আচ্ছা, কত সেন্টিমিটার এটা?
এই 6000-এর থেকে এটা হলো 30 সেন্টিমিটার, 6000 টাকা মালের দাম, 30% ডিসকাউন্ট।
হুম, 30 সেন্টিমিটার।
কত গেল ভাই?
1800 মাইনাস 6000, 4200 টাকা, 30 সেন্টিমিটার।
1800। 6000 থেকে মাইনাস দিলে কত পড়ে? 4200 টাকা। এই 30 সেন্টিমিটারের দাম 4200 টাকা।
আচ্ছা,
মার্কেটে আপনি যদি লাইফ শেপ কোম্পানি কিনতে যান, সর্বনিম্ন আপনি একদম 5000-এর নিচে কিনতে পারবেন না।
হুম, আচ্ছা, হুম
তা আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট রেটে পানির দামে দিয়ে দিব।
হুম হুম,
আজকে আমরা এখানে প্রত্যেকটা মালের 30% ডিসকাউন্ট থাকবে। আমি আপনাদেরকে সাইজগুলি দেখাচ্ছি, 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট।
বা এই যে ফ্রাই প্যান 24 সেন্টিমিটার, এটা 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, এই যে এটা, এই যে লাইফ শেপ লেখা আছে না, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান ঢাকনা সহকারে, এটা কত দাম? হুম, আচ্ছা, এটা 24। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে লাইফ শেপ, এটা হলো 4300 টাকা রেট।
আচ্ছা, 4300।
এটা হলো আপনি দেখেন এখানে হলো 4400 টাকা রেট, 30% ডিসকাউন্ট।
4400। আচ্ছা, এখান থেকে 30% ডিসকাউন্ট।
এখানে হলো 4600 টাকা রেট,
4600 টাকা রেট, এখান থেকেও 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট। এই হলো 24, 26, 28।
আচ্ছা আচ্ছা, 28।
এই যে দেখেন, আমি আপনাদেরকে 24টা বলি, 24টার দাম ভাই আবারও দেখি 4300, 4300, 30% ডিসকাউন্টে 1290 নাই, 4300।
আচ্ছা, হুম, 4300। হ্যাঁ, হুম হুম হুম, 3010 টাকা।
কত আছে ভাই? 3000।
আচ্ছা
এখন আপনি ধরেন এখান থেকে 100 করে বাড়বে, 3000, 3100, 3200।
আচ্ছা, 3100, 3200।
এইভাবে আপনারা সারা বাংলাদেশে এই মালটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর তাওয়া দেখি আমরা।
একেবারে তাওয়া, এই যে দোসা তাওয়া, এই যে অরিজিনাল জার্মানি, খুদাই করে লেখা, এইভাবে বাড়ি দিবেন, ভাঙা ফাটার কোন রকমের ভয় নাই।
হুম, আচ্ছা, হুম হুম
আপনি মনে করেন মাছ এইভাবে দেখবেন, এভাবে গসবেন, 31 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, তারপর 26 সেন্টিমিটার, তিনটা সাইজে আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, 26 সেন্টিমিটার। আচ্ছা, হুম,
একেবারে পানির দামে। এখানে আমাদের রেট দেওয়া আছে 3500, 3500-র পরে দেওয়া আছে আপনার 3300, তারপর দেওয়া আছে আপনার মনে করেন যে 3100।
3500, 3300, 3100। আচ্ছা,
এখন আপনার এখান থেকে আপনার ডিসকাউন্ট 30% ডিসকাউন্ট, 3500 টাকা 30% ডিসকাউন্ট, 1050 নয় 3500, কত হলো 50।
30%। আচ্ছা, 3100 থেকে, হ্যাঁ হ্যাঁ, 1050 মাইনাস 3500, 2450। আচ্ছা, 2450,
সবচেয়ে বড়টা 50, তারপর হলো আপনার 2350, 2250।
2350, 2250।
আপনারা শোরুমে চলে আসবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা,
এখন কত হলো, আপনি এখানে মাল্টি প্যান আছে, এই যে মাল্টি প্যান, ছোট ছোট মাল্টি প্যান কড়াই তো দেখাইছি, এই যে দেখেন মাল্টি প্যান, মানে 24 সেন্টিমিটারের মাল্টি প্যান, তারপর 26 সেন্টিমিটারের মাল্টি প্যান, তারপর 28 সেন্টিমিটারের মাল্টি প্যান, 30 সেন্টিমিটারের মাল্টি প্যান, 32 সেন্টিমিটারের মাল্টি প্যান।
হুম, আচ্ছা, কড়াই, কড়াই মাল, হ্যাঁ, মাল্টিপ্যান। হুম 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 হুম, আচ্ছা
আমি মাল্টি প্যান গুলো একটু দেখাই, 32 সেন্টিমিটার সেন্টিমিটার।
আচ্ছা, 32 সেন্টিমিটার।
এইটা আপনারা মানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজুর ভাজার জন্য, রোস্ট করার জন্য, ফ্রাই করার জন্য, লাইফ সেফ কোম্পানি।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা যদি আপনারা নেন একটা, আপনাকে প্রথমে বললাম 50 বছরের গ্যারান্টি, একেবারে এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম, এই মাল্টিপ্যানের প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, মাল্টি প্যানের প্রাইসটা আমি বলে দিচ্ছি।
মাল্টিপ্যানের প্রাইস কত? হুম, 24 এর রেট দেওয়া হচ্ছে 4600, এইখান থেকে 30% ডিসকাউন্ট।
মাল দেওয়া কত? 4600। এই 4600 টাকার থেকে আপনি 4600 30% ডিসকাউন্ট, কত?
হুম, 1380 মাইনাস 4600, 3200 টাকা।
1380। কত পাচ্ছেন?
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 3200।
3200 টাকা। এটা হলো 3200 অরিজিনাল।
আচ্ছা, এর পরেরটা এইটা হচ্ছে কত সেন্টিমিটার?
এরপরে 200 করে বাড়বে, 3200 পরে 3400, 26 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার 200 বাড়বে, তারপর 30 সেন্টিমিটার 200 বাড়বে, 32 সেন্টিমিটার 200 বাড়বে, মানে প্রত্যেকটা সাইজ আপনার 200 করে বাড়বে।
26 সেন্টিমিটার। আচ্ছা, 200 বাড়বে, 200 বাড়বে, 200 করে বাড়বে। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কড়াই, আমরা কড়াই চলে গেলাম। এই যে কড়াইটা, এই কড়াইটা 24 সেন্টিমিটার, 4800 টাকা রেট, 4800 টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে 30% ডিসকাউন্ট।
এখান থেকে 30% ডিসকাউন্ট। এই যে একটু দেখেন, 4800 মাইনাস 30%, 1440 টাকা নাই, 4800 কত বললো?
আচ্ছা, 4800 টাকা রেট। হুম, মাইনাস, আচ্ছা, হুম, 3300 টাকা।
3360 টাকা, 3300 টাকা ধরেন।
আচ্ছা, 3300।
তো 3300-র পরে 200 বাড়বে, 3500, তারপরে 3700, তারপরে বাড়বে হলো 3900, তারপরে হলো আপনার 4100।
হুম, আচ্ছা, 3500, 3900। আচ্ছা,
এইভাবে আপনি 200 করে বাড়ায় প্রত্যেকটা সাইজ নিতে পারবেন।
কত সেন্টিমিটার পর্যন্ত আছে?
40 সেন্টিমিটার পর্যন্ত, সেন্টিমিটার পর্যন্ত।
40 সেন্টিমিটার। বাপরে বাপ।
এখন কত হলো যদি আপনার হানিকমের প্রোডাক্ট প্রয়োজন পড়ে, তারপরে এই যে তাওয়াগুলা, এই দেখেন 3100, 2900।
হ্যাঁ হ্যাঁ, তাওয়া। হুম, এখান থেকেও 30% না?
আপনি দেখেন এই যে 2900 ভাই, 30% ডিসকাউন্টে কত গেল?
হুম হুম, 870,
800, 2900, কত পাইছেন?
2000।
2030 টাকা।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে 3130 টাকা, না 2130 টাকা 30 সেন্টিমিটার।
তাহলে এটা কত? 3130 টাকা, ইয়া না 2130 টাকা। তাইলে ভাই আমি আর সস্তা কি দেবো আপনাদেরকে?
হুম, তাহলে হ্যাঁ,
একটা জিনিস দেখাই, একটা কিয়ামের তাওয়া যদি আপনি কিনতে যান, এরকম একটা কিয়ামের তাওয়ার দাম মনে করেন সর্বনিম্নে বাজারে আপনি দেখেন এরকম একটা তাওয়ার দাম কয় টাকা ভাই?
হুম, 1200 টাকা, 1200 টাকা, 1200।
হ্যাঁ, 1200 টাকা না, আপনি 1050 টাকা ধরেন, 1000 টাকা ধরেন।
আচ্ছা, 1000 টাকা ধরেন। হুম
এই 1000 টাকা তাওয়া একটা এক বছর পর আপনি ফালাই দিবেন, এক বছরের পর এটা টিকবে না।
হুম, আর এগুলো বছরের পর বছর ইউজ করবো।
এটা একটা তাওয়া কিনবেন, আপনার জিন্দিগি পার হয়ে যাবে, আপনার নাতি পুতি ছেলে মেলে সব ইউজ করতে পারবে।
হুম, সবাই ইউজ করতে পারবে।
তাহলে আপনি কেন এরকম না মনে করেন 1000 টাকা? হ্যাঁ, এই প্রোডাক্টটা খারাপ না, ভালো প্রোডাক্ট, কিন্তু এক বছরের বেশি মেয়াদ দেয় না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কেমনে নিবো ভাই?
আর এগুলি আজীবন ইউজ করবেন ভাই। সারা বাংলাদেশে ঘরে বৈশা একেবারে আপনারা যে Sumaiya Traders চলে আসতে চান, Sumaiya Traders চলে আসবেন।
হ্যাঁ, হুম হুম,
আমি বড় মাল্টিপ্যানগুলো রেট দেখাই নাই আপনাদেরকে, বড় মাল্টিপ্যানটা দুটার আমি রেট বলে দিচ্ছি একটু।
আচ্ছা, এখানে বড় মাল্টিপ্যানও আছে,
এই যে 36 সেন্টিমিটার এটা রেট দেওয়া আছে, এটা রেট দেওয়া আছে ভাই, হলো আপনার 8400, 40 centimetre.
36 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার। হুম, 40 centimetre Regular price.
এটা হলো 8400 না ভাই, 8400, 40 সেন্টিমিটার, 30% ডিসকাউন্ট।
হ্যাঁ, হুম,
কত গেল?
2500 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এখন আপনার 8400। কত পাইছেন?
5800।
5800 বড়টা, তারপর একটা আপনার 200 কমবে, 5600।
হুম, 200 কমবে, তাহলে 5600 টাকা।
হ্যাঁ, তাহলে আপনারা এই একটা পাতিল যদি কাউকে গিফট করেন, আপনি 20,000 টাকা দিবেন বা 1 লাখ টাকা দিবেন, এই টাকার কোনো মূল্য নাই।
আচ্ছা, হুম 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 হুম,
এই পাতিলটা যারা দিবেন, আপনার কথা সারা জীবন মনে থাকবো।
তাহলে এগুলো কি ঢাকা শহরে অ্যাডভান্স ছাড়া নিতে পারবো?
ঢাকা শহরে অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আমাদেরকে 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, 500 1000 টাকা অ্যাডভান্স করবেন।
500 টাকা। হুম হুম
যে সাইজটা নিতে চান একটু বেশি নিলে বেশি অ্যাডভান্স করতে হবে, 1000 বা 2000 করতে হবে।
হুম হুম
সারা বাংলাদেশে ঘরে বৈশা এই জার্মানি হান্ডিকেট বাজারে কিন্তু অনেক ধরনের আপনার এই যে একটা ব্র্যান্ড আছে, নামগঞ্জ কিছু নাই, তারপরে অনেক কোম্পানি আছে, আরো লাইফ শেপ বাদে জার্মানি হান্ডিকেট বাদে অনেক কোম্পানি আছে, সেগুলা কিন্তু দাম কম।
হুম হুম, কোনো নাম টাম নাই। হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
যদি অরিজিনাল জিনিস নিতে হয়, Sumaiya Traders এসে যাচাই বাছাই করে নিবেন।
ওকে, সরাসরি আসতে চাইলে অবশ্যই কিন্তু Sumaiya Traders আসতে হবে, যেটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, Shop No 139, 40, 141। যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।